হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে কদিন ধরে আমার শরীরটা বেশি ভালো না, মুখে রুচি নাই, কি দিয়ে ভাত খাবো টেনশন করতেছি। পরে দেখি আপনাদের ভাইয়া খাসির গোস্ত আনছে। এই গোস্তটা লাল লাল করে বোনা করলাম, সাথে থাকবে গরম গরম ধোয়া ওঠা ভাত। এই রেসিপিটা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকে মুখে একেবারে খাওয়া দাওয়ার রুচি নাই, তাই আজকে একটু খাবার পরিবর্তন করছি। ফ্রেশ টাটকা খাসির গোস্ত আনছি, দেখি রান্না করে খাইয়া মুখের রুচিটা একটু বাড়েনি। গোস্তগুলি দেখা যাচ্ছে খুবই সুন্দর, রান্না করে দেখবো কেমন হয়। আর সবাই সাথে থাকুন, কেমন আছে খাসির গোস্ত রান্নাটা কেমন হয় দেখার জন্য।
এখন সকাল 10টা বাজে, ঘুম থেকে উঠলাম, কিছু হালকা নাস্তা খাওয়া দাওয়া করলাম, তারপর চলে যাব দুপুরে রান্না করার জন্য। সবাই সাথে থাকুন, দুপুরে কি রান্না করি দেখতে হবে না।
দুপুরের আয়োজনে আজকে কি রান্না করতেছো মামুনি?
খাসির মাংস।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিওর প্রথম থেকে বলে দিচ্ছি, আজকে আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে খাসির গোস্ত রান্না করাটা। আজকে রান্নাটা কেমন হবে আমার মামুনি রান্না করতেছে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। মামুনির হাতের রান্না ওয়া অসাধারণ, তাই না?
হুম।
মামুনিটা কার?
তোমার।
এই যে আমার। যাই হোক, আজকে মাংসটাও খুব ফ্রেশ, দুপুরের খাবারের জন্য খাসির গোস্ত রান্না করা হচ্ছে। আজকে মজা করে খাবো। আমরা তো প্রবাসে প্রতিদিন গোস্ত খাই, খেতে খেতে মানে গোস্তই ভালো লাগে, শাকসবজি এখন আর খেতে তেমন ভালো লাগে না। ওয়াও, কালারটা তো সে হয়েছে রে মামুনি।
কে রান্না করছে দেখতে হবে না।
যাই হোক, মাত্র কষানো শুরু হচ্ছে। রান্নার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো রান্নার কালারটা কিরকম হয়েছে। এখন তাহলে রাখি, সবাই পাশে থাকুন। আল্লাহ হাফেজ। বাহিরে বের হইয়া যে কাপড় চোপড় গুছাবো, রৌদ্র থেকে আনবো, এই সাহসটা পাচ্ছি না। দেখেন কি পরিমাণ রৌদ্রের তাপ বাহিরে। আর যারা বাংলাদেশে আছেন আপনারা বলেন বাংলাদেশে নাকি প্রচুর পরিমাণ রৌদ্র। আরে বাংলাদেশে তো আল্লাহর রহমতে বৃষ্টি হয় কয়দিন পরে পরে, আমাদের তো বৃষ্টি হচ্ছে না। এখন কি করি বলেন তো, এই কাপড় চোপড়গুলি রৌদ্র যখন কমে যাবে তখন আনতে হবে। তো কষানো হয়ে গেছে, এখন কিছু আলু অ্যাড করে দিব। মেয়ে তো আলু পছন্দ করে না। আচ্ছা বলেন তো, আমরা বাঙালিরা আলু ছাড়া চলে? মাশাআল্লাহ, কালার খুব সুন্দর হয়েছে। অল্প কিছু আলু দিছি, 2 কেজি খাসির গোস্তের মধ্যে। একটু আমরা মানুষ কয়জন মামুনি?
5।
5 জন মানুষ, তো আপনারাই বলেন। ফাইনালি আমার রান্না শেষ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন ডেকে দিব, তারপর রান্না শেষ, খাওয়া দাওয়া শুরু।
এখন 2টা বাজে, আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলবে। কি বলো আব্দুল্লাহ, খাবা না?
একটু পরে খাবো।
সে একটু পরে খাবো। খাসির গোস্তের ফাইনাল লুক কেমন হয়েছে সবাই জানাবেন। আর সাথে থাকবে গরম গরম ধোয়া ওঠা ভাত। কেমন হবে বলো না কেন খাচ্ছ? এইভাবে বলে।